আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো আজকে আপনাদের সাথে আমি শেয়ার করব নতুন একটি রেসিপি। তো প্রথমেই মশলা বেটে নেওয়া যাক। আদা, জিরা, রসুন, দারচিনি, এলাচ, পেঁয়াজ, কাঁচামরিচ বেটে নেব। এদিকে আমি কিন্তু টমেটো আলু দিয়ে শোল মাছ রান্না করব। তো শোল মাছগুলোকে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, আলুও কেটে নিয়েছি, টমেটো কেটে নিয়েছি। এদিকে আমি কড়াই বসিয়ে দিয়েছি গ্যাসে, পরিমাণ মতো তেল দিয়ে বাটা মশলাগুলো দিয়ে দিয়েছি। এখন একটু মশলা বাটা যে পানিটা, সে পানি দিয়ে দিলাম। পরিমাণ মতো হলুদ লবণে দিয়ে দিয়েছি। এখন এক চামচ শুকনো মরিচের গুঁড়ো দিয়ে দিলাম। এখন সব মশলার ভিতরে আলু দিয়ে দিয়েছি, দিয়ে আলুটাকে ভালো করে কষাবো। এরপরে কিন্তু আমি ধুয়ে রাখা মাছগুলো দিয়ে দেবো। মাছগুলো দিয়ে আমি 5-7 মিনিটের মতো ভালো করে কষিয়ে নেব, যাতে করে কোনো কাঁচা গন্ধ না থাকে মশলার। তো আমার চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। শীতকালে টমেটো আলু দিয়ে শোল মাছ রান্না করলে কিন্তু অনেক মজা লাগে। তো দেখেন আমার কিন্তু কষানো হয়ে গিয়েছে। কড়াইয়ের সাথে কিন্তু মশলাটা অল্প অল্প করে লেগে গিয়েছে, এতে করে বোঝা যাচ্ছে যে কষানো হয়ে গিয়েছে। এরপর আমি ঝোলের পানি দিয়ে দিলাম। এখন আমি কেটে রাখা টমেটোগুলো দিয়ে দিয়েছি উপর দিয়ে। তো এখন আমি ঢাকনা দিয়ে 20 মিনিটের মতো রান্না করে নিলেই কিন্তু আমার শোল মাছ আর আলু টমেটোর তরকারি রেডি। দেখেন আলহামদুলিল্লাহ আমার রান্না হয়ে গিয়েছে। আমার রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। তো এখন তরকারিটাকে আমি একটা গামলায় ঢেলে নিয়েছি। তো দেখেন কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।